হ্যালো বন্ধুরা, Swapna Kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের একটা নতুন রেসিপি এনেছি। তো এখানে কেটে নিয়েছি কারি পাতা আছে, আর কেটে নিয়েছি বেবিকর্ন, গাজর আর বিনস। খুব পাতলা পাতলা করে ছোট ছোট করে কেটে নিতে হবে। আর এইদিকে আমি কেটে রেখেছি লম্বা লম্বা করে গ্রিন ক্যাপসিকাম, আর এখানে রেড ক্যাপসিকাম হলেই ভালো হয়, নেই বলে আমি এখানে টমেটোটা সরু সরু করে কেটে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর লঙ্কা। আর এইটা হচ্ছে ভার্মি সিল্ক উকমা, এটা বানাবো। তো এটা আমি জল ফুটিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে এবার এটা দিয়ে দেবো। খুব কিন্তু এটা ফোটাতে হবে না, তাহলে গলে যাবে। এই যে জাস্ট আমি একটু নেড়ে নিলাম, নিয়ে একটু 1 সেকেন্ড আমি এটা আঁচ বন্ধ করে ঢেকে রেখে সঙ্গে সঙ্গে আমি ঢেলে নেব। নিয়ে এখানে ঠান্ডা জলের মধ্যে এটা ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এখানে এটা এইভাবে রেখে জলটা যাতে ঝরে যায় সেইভাবে একটা জায়গাতে রেখে দেব। আর এটা খুব সেদ্ধ হলে পরে ভাজতে গেলে একদম তাবলা হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। আর এদিকে গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে এখানে দেব যেটা শুকনো লঙ্কা ফোড়নে দেব, আর এরপরে দিয়ে দেব সর্ষে দিয়ে, আর আমি এরপরে দেব কারি পাতা। আর আমি ঢেকে ঢেকেই এই তেলের মধ্যে যাই ছাড়ি, আমি এখানে ঢেকে ঢেকেই বানাই, কারণ না হলে পুরো তেলটা রান্নাঘরে নোংরা হবে। তো এরপরে আমি সবজিটা যেটা কেটে রেখেছিলাম, ক্যাপসিকাম না, গাজর, বিনস আর এখানে বেবিকর্ন কেটে রেখেছিলাম, সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। নিয়ে এখানে পেঁয়াজটা উপর থেকে দিয়ে আবার একটু নেড়ে নিতে হবে। নিয়ে দিয়ে দেব মটরশুঁটি, আর দেব এখানে কাঁচা লঙ্কা। তো দিয়ে অল্প একটু নুন দেব, নুনটা এই সবজিটার মতনই দেব। দিয়ে এটা একটু ঢাকা দিয়েই বানাতে হবে। তো আমার এটা প্রায় হয়ে গেছে দেখতে। আর এখানে এর উপরেই একটু গোলমরিচ দিয়ে দেব, দিয়ে অল্প একটু সুগার ফ্রি দিয়ে দেব, যাতে যাদের সুগার আছে তারাও খেতে পারে, বা এমনি নর্মাল মানুষ করলে অল্প একটু চিনি দিতে পারে। আর এখানে যেটা সেদ্ধ করে রেখেছিলাম এরপরে এতে দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে নাড়তে হবে। তো তেল লাগলে মাঝখানে ফাঁকা করে একটু তেল দিয়ে দিতে পারেন, আমি এটা তেল দিয়ে দিয়েছিলাম। আর এরপরে যে ক্যাপসিকামটা সরু সরু করে কেটে ওটা আমি নুন মাখিয়ে রেখেছিলাম, ওটা ওপর থেকে দিয়ে দেবো। তো এটা একটু পরে দিলে কী হবে, বেশ সবুজ হয়ে থাকবে, দেখতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম এখানে নুন।
আর এখানে যে টমেটোটাও কেটে আমি সরু সরু করে রেখেছিলাম, ও তো আমি নুন মাখিয়ে রেখেছিলাম। আর এখানে একটু দিয়ে দিলাম দারচিনির গুঁড়ো আর সামান্য একটু লেবুর রস দিয়ে দিলাম। এখানে সয়া সসটা ব্যবহার করা যায়, তো সয়া সসটা আমি আর দিইনি, আমি একটু লেবুর রস দিয়ে দিয়েছিলাম। তো এটা খেতে ভীষণ সুন্দর হয়েছিল। আর এই দেখুন বন্ধুরা, হয়েও গেছে আর দেখতেও বেশ সুন্দর হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, আর এইভাবে চাইলে আপনারাও একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর আমি যে কোনো বন্ধুর ভিডিও আমার মোবাইলে আসলে আমি কিন্তু লাইক কমেন্ট করি, তো তাদেরকেই বলবো আমার ভিডিওগুলোও যেন একটু লাইক কমেন্ট করা হয়। আর আমি মানছি খুব একটা ভালো ভিডিও আমার হয় না, তাহলেও একটু পাশে থাকবে।